বেনি পুতুলের কাজ আমি করি।
না না না, আমি বলে নিয়েছি। না না না, তাহলে নেবো না, ছেড়ে দাও।
তার গানও আছে।
তুমি এটা নাও, আমাকে আর টাকা দিয়ে দাও।
আমার নাম মাইরুন চিত্রকর, তমলুক নন্দকুমার ঠেকাচুক গ্রাম। আর এই বেনি পুতুলের কাজ আমি করি। তো এই বেনি পুতুলের একটা গান আমি শোনাচ্ছি। শোনো গো মাধবী, তুমি কি আমার হবে? আমি যে রিস্কওয়ালা। শোনো গো মাধবী, তোমার বাবা জানলে পরে হাত কড়ি দেবে মোরে, কোর্টেতে চালান দেবে, দেখিয়ে দিবে জেলখানা। শোনো গো মাধবী, তুমি কি আমার হবে? আমি যে রিস্কাওয়ালা। শোনো গো মাধবী, ও কথায় আর বলো না, প্রাণেতে আর সহে না, বাবা যে দেয় না বিয়ে, মন যে আর মানে না। শোনো গো মাধবী, তুমি কি আমার হবে? আমি যে রিস্কওয়ালা। শোনো গো মাধবী। নাম আমার মাইরুন চিত্রকর। এগুলো বিক্রি আছে, হ্যাঁ, এগুলো তিন হাজার টাকা করে জোড়া।